এ তাল খান, তাল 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 তাল, এ তাল, তাল।
বাবু, ওই যে দেখো তাল।
হ্যাঁ, তুমি তাল খাবা?
হ বাবু, তাল আমার অনেক ফেভারিট, অনেক পছন্দের। চলো না বাবু, তাল খাই, চলো।
अच्छा।
এই তাল কত করি?
এই মিয়া, কি দেখেন? তাল কত করে এটা কোন?
একটা কূপ দিদারে কল্লা হালা দিন ধরে তুই দেশ না কাজ করতে আসি বেদব।
কি হয়েছে ভাই, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন? ভাই আমাদেরকে একটা তাল দেন, আমরা তাল খাবো।
তুমি তাল খাবা? এটা আগে বলবা না, এখনই দিতেছি।
এ ভাই, বড় সাই দিয়েন।
একটা দিন ধরে
ভাই আপনি এমন করতেছেন কেন? একটা বড় দেখে দেন।
তুমি বড় দেখে খাবা, এটা আগে বলবা না, আর আমি তো বড় দেখে দিতেছি। <laughs> তুই সাইরে সুদ কিনলে একটা কথা কবি কল্লা কাটিলাম, তাকে সাবধান করে দিও। হ্যাঁ, আমি তাল দিচ্ছি বড় দেখে। এই নাও খাও।
এই মিয়া, আমরা খাওয়া দিতে বলছি, আপনি কাড়ি দেন, আমরা খামু।
ठीक है।
এই নাও। আমি দিতেছি।
ভাইয়া আটটা দেন, আটটা দেন, অনেক মজা ভাইয়া, অনেক মজা।
তুমি আরেকটা খাবা? আগে বলবা না এটা।
ভাইয়া আটকা দেন, আটকা দেন, আরেকটু মজা ভাইয়া।
अच्छा ठीक है।
ভাইয়া অনেক মজা লাগছে, অনেক মজা ভাইয়া আপনার তালগুলো।
ভাই হে তো সবগুলো খাই লেলো, আমার একটা দেন আমি খাই।
তুইও খাবি? আচ্ছা খারাপ দিতে আসি। ধর, তোর তালটা কিন্তু বড় হচ্ছে, ধর এটা সেরা তাল।
ভাইয়া আমাদের বিলটা কত হয়েছে, কত হয়েছে একটু বলেন।
তুমি বিল দিবা? এটা তুমি আগে বলবা না।
ভাইয়া আপনার এতগুলো তাল খাইছি, বিল না দিলে কেমন কেমন দেখায় না, বিল বলেন কত হয়েছে?
আরে তোমার বিল লাগবে না, আমরা সুন্দরী মেয়েদের থেকে বিল রাখি না, এটা আমাদের নিয়ম আছে, এগুলো আমাদের ঐতিহ্য, ঠিক আছে? তোমার বিল লাগবে না।
अच्छा।
ও মাই গড ভাইয়া, এটা আপনাদের নিয়ম, খুব সুন্দর একটা নিয়ম করছেন ভাইয়া আপনারা।
তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই। এই চলো চলো চলো।
এই ঠিক আছে, তুই কোনায় যাস? তোর টেয়া দিতি না?
আর কি টিয়া হানারা কইছেন এটা ফ্রি, সুন্দরী মায়া গেলে ফ্রি দেন এডি, আর না বংশের না ঐতিহ্য বলে এডি, টাকাটা করে রাখেন না।
তো তুই কোন অ্যাঙ্গেল দিয়ে সুন্দর? হ্যাঁ শালা কালা ফাড়া, টাকা দে।
তালকার কতই, আর এটা আপনার ঐতিহ্য কেন? তালকার কত হইব? 10 টাকা 20 টাকা হইব আর কি, আর কতই?
1750 টাকা দে।
হেই মিয়া, তাহলে দুই বেশি দিছেন, এটার দাম 1750 টাকা। আর ভাই 1750 টাকা দাম পুরো তাল গাছে কিনিলে তারি। ভাই মজা অনেক করছেন, আর করিয়েন না। কত হয়েছে? 20 টাকা কেন দি কেন?
নাকি তোর শালা নাকি তোর তালে তোর লগায় মজা করিম। 1750 টাকার যদি এক হইসেও কম দেস, কল্লা কাড়ে হুঁসা একের মগজ সগজ বার করে সব বেছিলাম, টেয়া দে।
ও মাই গড, ও মাই গড, সন্ত্রাস সন্ত্রাস। এই তুমি এক কাজ করো, তুমি ও টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, যা হয় ও টাকা দিয়ে দাও, সমস্যা নাই, সন্ত্রাস ও।
না না, আমি সন্ত্রাস না, সন্ত্রাস না, আমি ভালো। আমি কি তোমার থেকে টাকা রাখছি? আমি তো ওর টাকাটা নিতেছি, ওদের তালটা খাইছি, এটা খুব দামি তাল, টেয়া দে।
এই ভাইয়া হয়তো ভালো, হ্যাঁ ও ভাই টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, যত টাকা হয়েছে তত টাকা দিয়ে দাও না।
ইনা একটা তাল খেয়েছি 1750 টাকা কেন? এতগুলো যে তাল আছে ইনা সবগুলো তাল খাইলে তখন 1750 টাকা হইতো না। সব হয়েছে তোর কারণে। বাবু তাল খাবো, বাবু তাল খাবো, আর তুই টিয়া দে শালি।
এই, এই, তুই শালি কেন কইছ? শালি কেন?
তুমি ঠিক আছো? এত বড় সাহস, তুই টাকা না দিলে আজকে তোর ডাইরেক্ট কল্লা কাটে ফেলা দেবো। টাকা দি। দেখছো তোমার শালি বলছে।
ভাইয়া জানেন ও খুব খারাপ, ওর কাছ থেকে যত টাকা হয়েছে সব টাকাগুলো উসুল করে নিয়ে নেন। যদি টাকা না দেয় তাহলে ওকে বাঁধি পিটান, বাঁধি ভাই, তো টাকা নেন ওর কাছ থেকে।
ওকে ওকে, আমি সব বুঝে গেছি, আমার না বোঝার কোনো কিছু বাকি নাই। তুমি খুব অসুখী না? এই টাকা দে।
ভাই আমার কাছে তো 1750 টাকা নাই, আমার কাছে 200 টাকা আছে।
ছি ভাইয়া দেখছেন 200 টাকা নিয়ে ঘুরে আরো গার্লফ্রেন্ড নিয়ে। ছি ভাইয়া আমি কিভাবে ওর সাথে এতদিন রিলেশন করছি ভাইয়া। ভাইয়া আপনি আমার চোখটা খুলে দিয়েছেন ভাইয়া, ধন্যবাদ ভাই। ছি
আরে তুমি কি ফকিরের সাথে আটো? আমার লুঙ্গি সিফের ভিতরে তো এর থেকে আরো বেশি টাকা থাকে। তুমি দেখবা?
দেখি দেখি ভাইয়া।
তুমি দেখবা? দাঁড়াও, এখানে কত দেখো তো।
ও মাই গড ভাইয়া, এত টাকা আপনার লুঙ্গি চিপা।
এবার ফ্যান্টাসিতে কত থাকবো তুমি এবার একটা বার কল্পনা করে দেখো তো।
ভাইয়া তাহলে এতদিন আমি একটা ফ্যাক্টরি রিলেশনে ছিলাম।
সেটাই তো বলছি।
ভাইয়া আজ থেকে আপনি আমার রিয়াল বয়।
এই টাকা দে।
এই বাদ দিয়ে দাও, ফকির কাছ থেকে কিছু টাকা উল্টা কয়টা টাকা দিয়ে দাও।
না না, টাকা দিলে লস হয়ে যাবে। যা।